আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে ২১শে ডিসেম্বর ২০২৪ রোজ শনিবার। দর্শক, আমরা আজকের এই ভিডিওতে একটি গাভী বাছুর দেখানোর চেষ্টা করব। মার্শাল্লাহ, পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের একটি গাভী দেখছেন। সাথে দর্শক আপনারা দেখছেন যে গিরের একটি ক্রস ব্রিডের বকনা বাচ্চা। বাচ্চাটা কিন্তু গির জাতের। গাভীটার বয়স হলো ২ দাঁত। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। আর প্রতিনিয়ত আমরা বাংলাদেশের সব জায়গাতে কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো বিক্রি করে থাকি। একটু ঘুরাও তো গরুটা। গরুর ওলান পালান দেখেন এবং ডিজাইন দেখেন গরুর। ফার্স্ট ক্লাস কিন্তু একটা গরু। জনি, ওই যে বান দেখতো গরুটা, বান্দা রাখ। থাক, এইভাবে বান্দা রাখ। গলার ডিজাইন, নাভি, ওলান পালান মার্শাল্লাহ অনেক সুন্দর। প্রথম বিয়ানের গরু কিন্তু এটা, ২ দাঁত বয়স। আর আমাদের দর্শক টার্গেট আজকের গাড়ি যাবে সিলেটে, ঠিক আছে? সিলেটে আমাদের গরু বিক্রি করা আছে, সিলেট মৌলভীবাজার। তো আমরা চাচ্ছি যে ওই লাইন থেকে যদি কেউ নিতে চান তাহলে গরুটা নিতে পারবেন। বাচ্চাটাও বকনা বাচ্চা। জনি, ওই মুখের ইয়াটা খুলা একটু বাঁট টাইনা দেখাতো। গরু এমনি শান্ত আছে, ভয় করছে। দুধ কিন্তু একবারে ৭ লিটার অ্যাভেলেবল। আগে লাগুক, ইয়াত লাগুক। ৭ লিটার কিন্তু একবারে অ্যাভেলেবল পাওয়া যাবে সকালে, একবারে ৭ লিটার। গরুটা একটু ওইদিকে ঠেলা দিত। হ্যাঁ, গোবরের উপরে পড়লো। ওকে লাগা দে। ছোট বাচ্চা, বাচ্চার বয়স মোটামুটি ১০ থেকে ১২ দিন। গরু কিন্তু শান্ত, যে কেউ চাইলে দোয়াইতে পারবে।
এইবার ইয়া কর, চাপ দে, এক চাপে প্রচুর দুধ আসবে, ঠিক আছে? দেখছেন চাপ, দেখেন আমি দেখাই, এই মানে এত প্রেশার দুধের, এই দেখেন দুধের প্রেশার দেখেন, মানে সেই রকম কিন্তু ৭ লিটার একবারে, দুইবারে ১০ প্লাস দুধ পাবেন। গিরের বাচ্চা, বকনা বাচ্চা। গরুটার একটু যত্নের প্রয়োজন, যার কাছে ছিল। এই যে উকুন আটলি কিন্তু এখনো দেখা যাচ্ছে, আছে উকুন আটলি, এগুলো যত্নের অভাবে কিন্তু ইয়ে হয়ে আছে। লে হাঁটা ইয়ে খোলা, হ্যাঁ খুলে নে। তো ভালো জাতমানের গরু দর্শক, যদি কোনো ভাই নিতে চান ১,৬৫,০০০ টাকা দাম আমরা চাচ্ছি, হালকা কিছু ডিসকাউন্ট আছে অবশ্য, ১,৬৫,০০০। আসলে অনেকে হয়তো বডিকে টার্গেট করে একটা দাম ইয়ে করতে পারেন, তো বডি হিসাবে দেশি গরু কিনলে কিন্তু দাম কম আছে, ঠিক আছে, কিন্তু এগুলো জাতমানের গরু, অবশ্যই জাতমানের টাকা দিয়েই কিনতে হবে, ঠিক আছে? এই গরুতে কিন্তু আপনার ১২ লিটার দুধ, সে জায়গায় ১০ লিটার প্লাস পাবেন দুইবারে। যা হাঁটা, গলার ডিজাইনগুলো দেখেন, কালারটা হলো আপনার সিলভার কালারের মতো, নাভি কম্বল গলার ডিজাইন সব মিলে পারফেক্ট একটি গরু। সামনে রমজান মাস আসতেছে, দুধ পাবেন রেগুলার। তো দেখেন যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন গরুটা। যা যা যা, দেখি আগে থেকে গলার ডিজাইন কি, যা নিয়ে যা। ওই ইয়াগুলা লাগালে, মুখার লাগালে বাচ্চায় বেশি দুধ খাই ফেলে, বাচ্চা আলাদা করে রাখা লাগবে। গোয়াল আসবে দোয়ানার জন্য, গোয়াল আসবে, দুধ পারবো, হ্যাঁ তাহলে গোয়াল আসবে দোয়ানার জন্য, রাখা, আমি ফোন করতেছি।